রং কস সব কিছু গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলি মাত্র 50 টাকা। কত সুন্দর কালার, লাগলে আমি একটু পরায় দেখাই, আমি নিজেও পরি।
কালেকশন কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ,
মাত্র 50 টাকা। এই যে গেঞ্জিটা দেখেন কত সুন্দর, এই যে কালার, তাই পাঞ্জাবি টপ মাত্র 50। এই যে 400 থেকে 500 টাকা বিক্রি হয় এই শার্ট গুলা, মাত্র 80 টাকা।
80 টাকা।
এই যে দেখেন কালেকশন, কি সুন্দর কালেকশন। তারপর মাত্র 50 টাকা, মাত্র 80 টাকা। এখানে দেখেন মাত্র 80 টাকা।
মাত্র কি 80 টাকা দিবেন নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই। প্যান্ট দেখেন মাত্র 120 টাকা। এই যে এখানে দেখেন ব্ল্যাক প্যান্টের মধ্যে স্টেজ নন স্টেজ দুটি আছে, আপনি দেখে নিয়ে যাবেন। শোরুম কোয়ালিটির বাটিকের মধ্যে আরেকটা আছে। যে এই শার্টটা 400 থেকে 500 টাকা বিক্রি করা হয়, কিন্তু আমাদের এখানে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে দেখেন ওয়ান পিস 80 টাকা। এই যে বোরখা 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে কোটি সিস্টেম খুব সুন্দর, ঠিক আছে, মাত্র 80 টাকা।
কোটি সিস্টেম
আরেকটা কালার আছে, একটু ভালো মানের শার্ট, তো এগুলি মাত্র 130 টাকা।
হচ্ছে 100 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, দীর্ঘদিন পর আজকে আমরা আবারও চলে আসছি ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাতপাখি ইউনিক পয়েন্টের মধ্যে। তো যেখান থেকে সবসময় চেষ্টা করে থাকি আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত কালেকশন দেখানোর জন্য। এখানে কিন্তু আছে আপনাদের huge collection, ladies and gents, চমৎকার সব কালেকশন পেয়ে যান আপনারা। এখানে যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা অল্প পুঁজির মধ্যে কিছুটা করতে যাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সাথে আছে শ্রাবণী আপু, জানবো বিস্তারিত আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। তো আজকে তো অনেকদিন পরে চলে আসি, মোটামুটি অনেক স্টক দেখতে পাচ্ছি আপনারা এখানে। হ্যাঁ, তো এখানে মূলত আপনাদের কি কি প্রোডাক্ট আপনার আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে আছে শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, তারপর ওয়ান পিস আছে, বোরখা আছে, এখানে ভ্যারাইটিস আর কি মাল।
কেউ যদি আপনাদের এখানে আসতে না পারে সেক্ষেত্রে তাদের জন্য কিভাবে মালটা আপনাদের পাঠাবেন?
ভাইয়া এখানে কোরিয়ার মাধ্যমে পাঠাতে পারেন। আপনার মাত্র 1020 টাকা আপনার পেমেন্ট করতে হবে ফার্স্টে, তারপর আপনার কোরিয়ার মাধ্যমে আপনার মালটা চলে যাবে, কন্ডিশনের মাধ্যমে মালটা চলে যাবে।
মানে কন্ডিশনের মাধ্যমে মালটা উঠিয়ে নিতে পারবে, এবার যত টাকা প্রোডাক্টই হোক না কেন নিতে পারবে।
তারপর আপনার যত টাকার প্রোডাক্টই নেন ওখান থেকে আপনার পছন্দ মতো আপনি নিয়ে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা ওকে। আচ্ছা, তো ফার্স্টে আমরা একটু দেখতে চাই আপু, কি দিয়ে শুরু করবেন, কি দেখাবেন ফার্স্টে বলেন?
হ্যাঁ, ফার্স্টে আমি দেখাতে চাই আপনাকে শার্ট। এই যে এখানে এই যে চেক শার্ট আছে, এখানে এই যে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
শার্ট, আচ্ছা মাত্র 50 টাকা, চমৎকার কালেকশন।
এখানে চেক শার্ট আছে মাত্র 50 টাকা। এই যে দেখেন এখানে চেক শার্ট আছে মাত্র 50 টাকা, ঠিক আছে।
ওকে,
এখানে এই যে শার্ট মাত্র 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো যে আপনার রং কস কি গ্যারান্টি আছে?
না না, রং কস সব কিছু গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এগুলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা এটা, ঠিক আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা, এটাও 50 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, এটাও 50 টাকার মধ্যে।
আচ্ছা, ফুল হাতা হাফ হাতা কি সব কি একই প্রাইস থাকবে?
এই যে দেখেন, হ্যাঁ, ফুল হাতা, হাফ হাতা, তারপর আপনার ছোট বড় সবকিছু মিলায়ে ঝিলায়ে মনে করেন মাত্র 50 টাকা, ঠিক আছে।
মাত্র 50 টাকা। ওকে, চমৎকার কালেকশন।
এখানে এই যে মাত্র 50 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, মাত্র 50 টাকা, ঠিক আছে।
ওকে,
এখানে আপনি সীমিত সীমিত টাকা দিয়ে মাত্র 5 থেকে 10 হাজার টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র 50 টাকায় আপনি একটা Shirt নিতে পারতেছে।
Shirt নিতে পারতেছেন। মোটামুটি কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবে?
ভাইয়া মোটামুটি আপনার ৫,০০০ টাকা পুঁজি হলেই আপনি বিজনেসটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে না?
হ্যাঁ, এই যে এখানে দেখেন কত সুন্দর কালার, এই যে গেঞ্জিটা দেখেন কত সুন্দর কালার, মাত্র ৫০ টাকা, ঠিক আছে?
আচ্ছা, কি দেখ থাকতেছে এখন বলেন তো? এটাও 50 টাকা না?
হ্যাঁ, ৫০ টাকা। এই যে এখানেও এই যে কালার দেখেন, এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর লাগবে, তো এটাও মাত্র ৫০ টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
এটাও মাত্র ৫০ টাকা। এই যে মাত্র ৫০ টাকা কালোর মধ্যে, গোল গলা বলেন আর যে গলাই বলেন এটা একই দাম।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এই যে মাত্র ৫০ টাকা, ঠিক আছে? মাত্র ৫০ টাকা।
আচ্ছা, চমৎকার কালার দেখতে পাচ্ছি, মাত্র 50 টাকার মধ্যেই কিন্তু।
ভাইয়া এই যে দেখেন, এই যে দেখেন কালারটা এশ কালার, এশ কালার, এটা এশ কালারের মধ্যে খুবই সুন্দর কালার দেখেন, আবার ডিজাইনটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এক কালার চান আপনারা চেকের মধ্যে সবকিছু কিন্তু পেয়ে যাবেন মাত্র 50 টাকার মধ্যে।
মাত্র ৫০ টাকা। টি শার্ট গুলি হ্যাঁ যাই আছে সব, হ্যাঁ মাত্র ৫০ টাকার মধ্যে, ভ্যারাইটিস কালার, ঠিক আছে?
বাহ, অসম্ভব সুন্দর একটা টি শার্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও কি 50 টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও ৫০ টাকা, এটাও ৫০ টাকা, মাত্র ৫০ টাকা।
ওকে, আচ্ছা
এই যে এখানে দেখেন পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি মাত্র ৫০ টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি 50 টাকা দিচ্ছেন,
হ্যাঁ অবশ্যই এই পাঞ্জাবিটাও মাত্র ৫০ টাকা, ঠিক আছে?
চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে।
কালেকশন, হ্যাঁ আমাদের এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, সব মাত্র ৫০ টাকা, ঠিক আছে? এই যে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটাও ৫০ টাকা, এটাও ৫০ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, এটা দাম কি 50 টাকা দিচ্ছেন না? আচ্ছা, কিভাবে সম্ভব বলেন তো, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সম্ভব একমাত্র কি ইউনিক পয়েন্টের মধ্যে সম্ভব এগুলো না?
এটা অসম্ভব হলেও সম্ভব, ঠিক আছে? এখানে ইউনিক পয়েন্ট, হ্যাঁ ইউনিক পয়েন্টের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, কি সুন্দর কালেকশন।
আচ্ছা, ওয়াও, অস্থির কালেকশন।
তারপর মাত্র ৫০ টাকা, ঠিক আছে?
ওকে,
মাত্র ৫০ টাকা, এটা মাত্র ৫০ টাকা। এই যে দেখেন, দেখেন ভাইয়া মাত্র ৫০ টাকা।
আচ্ছা
অল্প টাকার মধ্যে বিজনেস শুরু করতে পারেন মাত্র ৫০ টাকা দিয়ে।
আচ্ছা, 50 টাকার মধ্যে তাহলে হচ্ছে শার্ট থাকতেছে।
২০০-৩০০ টাকা আপনি এটা চোখ বুজে ৩০০ টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
৫০ টাকা কিনে আপনি ৩০০ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র ৫০ টাকা।
আচ্ছা, তাহলে হচ্ছে যে আপু 50 টাকার মধ্যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থাকতেছে।
হ্যাঁ ৫০ টাকার মধ্যে শার্ট, গেঞ্জি আর পাঞ্জাবি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকায়।
ওকে, আচ্ছা, এখন হচ্ছে কি প্যান্টের কালেকশন।
হ্যাঁ প্যান্টের কালেকশন, এই যে দেখেন প্যান্ট, এখানে প্যান্ট দেখেন মাত্র ১২০ টাকা, মাত্র ১২০ টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 120 টাকা। ওয়াও, অস্থির কালেকশন কিন্তু, ঠিক আছে, একদমই টোটালি ইনটেক মনে হচ্ছে এগুলো, রাইট?
এখানে এই যে দেখেন মাত্র ১২০, হ্যাঁ টোটাল ইনটেক, মাত্র ১২০ টাকা, মাত্র ১২০ টাকায়।
আচ্ছা
এই যে কালেকশন দেখেন, এই যে এখানে দেখেন ব্ল্যাক প্যান্টের মধ্যে মাত্র ১২০ টাকা, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানে দেখেন, এখানে জিন্স, এই যে দেখেন এখানে দেখেন প্যান্ট আপনারা দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ নন স্টিচ দুটোই থাকবে?
স্টেজ, হ্যাঁ স্টেজ নন স্টেজ দুটি আছে, আপনি দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই, আপনারা দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে মাত্র ১২০ টাকা, দেখেন ১২০ টাকা, মাত্র ১২০ টাকা। সাইজ আছে, প্রত্যেকটা সাইজ আছে, আপনি মাত্র ১২০ টাকা, ঠিক আছে?
আচ্ছা, সাইজগুলো কি হবে? 27 থেকে শুরু হবে মেবি, রাইট?
২৭ থেকে ৩৬, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
36 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এগুলা।
এই যে মাত্র
আচ্ছা, তাহলে হচ্ছে যে প্রত্যেকটা কালেকশন দিচ্ছেন প্যান্টের 120 টাকা করে, রং কস তো এক গ্যারান্টি আছে এটা।
১২০ টাকা করে, একেবারে গ্যারান্টি, আপনি নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, নেক্সট কি আছে আমাদের জন্য আপু বলেন তো?
এই যে ১২০ টাকা। নেক্সট আছে ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস, এই যে দেখেন ওয়ান পিস,
ওয়ান পিস। ওকে, দেখি তো আমাদের ওয়ান পিস গুলো একটু। ও মাই গড, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি আপু, আপনাকে তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন আপু বলেন তো?
হ্যাঁ এগুলি ৮০ টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, মাত্র 80 টাকা, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এইগুলোর সম্ভবত এক একটা এক এক পিস করে থাকবে না?
এখানে এই যে দেখেন এক একটা এক এক পিস। এখানে দেখেন মাত্র ওয়ান পিস, এগুলি মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে দেখেন, এখানে দেখেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
আচ্ছা, ছোট বড় সবারই থাকবে এগুলা।
ছোট বড় সব মিলিয়েই মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার আরো একটি কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
আপু, আপনি কি এটাও কি 80 টাকা দিবেন নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই আপনাকে দেব।
আচ্ছা, কাপড় ভালো তো না?
এটা 80।
এই যে 80 টাকা দিচ্ছেন আপনি, এগুলা ভালো হবে তো না?
হ্যাঁ হ্যাঁ, কাপড় তো অবশ্যই ভালো, আপনি দেখে নিবেন, আপনি দেখে নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ দেখেন এই যে আপু ধরে দাঁড়িয়ে আছে, এই ওয়ান পিসের দামও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকার মধ্যে।
মাত্র 80 টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, মাত্র 80 টাকা, ঠিক আছে। এখানে এই যে ওয়ান পিস, এখানে যে কটা ওয়ান পিস আছে সব মাত্র 80 টাকা। এই যে দেখেন ওয়ান পিস, এগুলি অনেকে দেখা গেছে বোরখা ইউজ না করে এই ওয়ান পিস গুলো ইউজ করে। এখন তো অনেক মেয়েরা আছে, হ্যাঁ অনেক মেয়েরাই আছে।
স্টাইলিশ হয়ে গেছে অনেক কিছু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে মাত্র 80 টাকা, তারা পেয়ে যাবেন মাত্র 80 টাকা। তারপরে এখানে আছে বোরখা, এখানে এই যে বোরখা, বোরখা মাত্র 80 টাকা।
আচ্ছা
এই যে বোরখা, বোরখা মাত্র 80 টাকা।
আচ্ছা, এই বোরকার কালেকশন 80 টাকা দিবেন আপনি, এ কিভাবে সম্ভব বলেন তো?
হ্যাঁ অবশ্যই 80 টাকা।
পুরো বডির মধ্যে স্টোন দেখা যাচ্ছে।
এটাই সম্ভব, এটাই সম্ভব।
হ্যাঁ,
দেখেন কাপড় ধরেন, দেখেন আপনি কাপড় দিয়ে দেখে তারপরে নিবেন, ঠিক আছে। মাত্র 80 টাকা।
আচ্ছা, উপরে এবং নিচে কিন্তু স্টোন দেখা যাচ্ছে, ফুল বডির মধ্যে কিন্তু প্রায়, হ্যাঁ, পাচ্ছেন মাত্র 80 টাকার মধ্যে।
হ্যাঁ মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে, কিছু কালেকশন আরো দেখি বোরকার আমরা।
আচ্ছা, এই যে এখানে দেখেন বোরখার কালেকশন মাত্র 80 টাকা।
আচ্ছা, এক কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকার মধ্যে।
এটা এক কালারের মধ্যে মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এখানে এক কালারের মধ্যে মাত্র 80 টাকা।
আচ্ছা, এখন কিন্তু মোটামুটি বোরখা কিন্তু অনেক স্টাইলিশ বের হয়ে গেছে, অনেকটা ওয়ান পিসের মতো। অনেকে কিন্তু আছে যে ওয়ান পিসের পরে তো বোরখা ইউজ করতে চায়।
হ্যাঁ, ওয়ান পিসের মতো। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা
কথা বলতে গেলে সবই 80 টাকা। এই যে 80 টাকা, এই যে দেখেন, এই যে বোরখা দেখেন, এখানে এখানে টু পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, ও মাই গড।
এখানে টু পিস বোরখা, টু পিস আছে।
আচ্ছা আচ্ছা, উপরেও কিন্তু আছে, নিচেও আছে, যাক সবকিছু মিলে কোটি সিস্টেম।
এই যে দেখেন, হ্যাঁ কোটি সিস্টেম, এটা এই যে কোটি সিস্টেম খুব সুন্দর, ঠিক আছে, মাত্র 80 টাকা।
আচ্ছা
অনেকে আছে যে অল্প অল্প রেটের মালের সাথেও একটু দামের মাল খুঁজে, তো এখানে এই যে শোরুম প্রোডাক্ট আছে আমাদের এখানে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো শোরুম কোয়ালিটি না?
হ্যাঁ, এখানে মাত্র 80 টাকা। এই যে মাত্র 80 টাকায়, হ্যাঁ শোরুম কোয়ালিটির।
মাত্র 80 টাকা পাচ্ছে এই শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো নাকি? হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে মাত্র 80 টাকা। এই যে এখানে দেখেন, এখানে দেখেন কত সুন্দর মেরুন কালারের একটা গেঞ্জি।
বাহ, চমৎকার। এটা মেরুন কালারের মধ্যে, এটাও পাচ্ছে 80 টাকার মধ্যে না?
হ্যাঁ মেরুন কালারের মধ্যে, হ্যাঁ 80 টাকা। এখানে এই যে ব্লু কালার, এখানে এই যে অনেক হ্যাঁ বাচ্চারা আছে খেলতে যায় বা ই করতে যায়, মানে এরকম খুব ভালো কালেকশন। তো এই যে মাত্র 80 টাকায়, এই যে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে 80 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা
এই যে এখানে দেখেন টি শার্টটা কত সুন্দর টি শার্ট, স্টেজ থাকবে।
আচ্ছা, এই টি শার্ট গুলো হচ্ছে স্টিচ থাকবে, রাইট?
হ্যাঁ এখানে দেখেন কত সুন্দর টি শার্ট মাত্র 80 টাকা।
হুম হুম।
এখানে আছে, আবার এখানে Shirt আছে, হ্যাঁ Shirt আছে, Shirt আছে।
শার্টের কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই যে Shirt আছে, হ্যাঁ এটাও মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বাহ, খুব সুন্দর কিন্তু শার্টের কালেকশন দেখতে পাচ্ছি। এইগুলা কি আপনার হচ্ছে বাটিকের মধ্যে, রাইট? এই শার্টটা দিচ্ছেন 80 টাকা।
হ্যাঁ এই শার্টটা মাত্র, হ্যাঁ হ্যাঁ বাটিকের মধ্যে এই শার্টটা, এই যে বাটিকের মধ্যে আরেকটা আছে, এখানে মাত্র 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে এগুলো, রাইট? আচ্ছা আচ্ছা,
এগুলি শোরুম কোয়ালিটির আর কি। এখানে অনেকে আছে না শোরুমের মধ্যে নিয়ে বিক্রি করে, এটা আর কি শোরুম, হ্যাঁ কোয়ালিটির।
হুম হুম হুম। শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে 80 টাকার মধ্যে।
এই যে এই শার্টটা 400 থেকে 500 টাকা বিক্রি করা হয়, কিন্তু আমাদের এখানে মাত্র 80 টাকা।
আচ্ছা, 400-500 টাকা শার্ট দিচ্ছেন মাত্র 80 টাকায়।
80 টাকা, হ্যাঁ 80 টাকা, মাত্র 80 টাকা।
ওকে,
এই যে 400 থেকে 500 টাকা বিক্রি হয় এই শার্ট গুলো, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা।
এই তো,
মানে এক কথায় আসলে কি প্রোডাক্ট দেখে শেষ করা যাবে না, জাস্ট আমরা ভিউয়ার্স আপনাদেরকে স্যাম্পল গুলো দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ইউনিক পয়েন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
এই যে এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 80 টাকা। আমরা দেখালাম আপনাকে 50 থেকে নিয়ে 80 টাকার প্রোডাক্ট, এখন দেখাবো আমরা 100 টাকার, ঠিক আছে?
100 টাকা।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর টি শার্ট, মাত্র 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ।
এই যে মাত্র 100 টাকা।
যারা আসলে এই শোরুম কোয়ালিটির জন্য এই ধরনের প্রোডাক্ট গুলো চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসছেন ইউনিক পয়েন্টের মধ্যে। এই আপনার প্রোডাক্ট গুলো দেখেন, এগুলা কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, মাত্র 100 টাকায় কিন্তু এই প্রোডাক্ট গুলো আপনারা পাবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট গুলো কিন্তু বাইরে যখন আপনি কিনতে যান 400-500 টাকার নিচে কিন্তু আশা করাই যায় না, তার চেয়ে বেশি হতে পারে। অনেক সময় ডলে দেখা যায় এই প্রোডাক্ট গুলো, রাইট? আচ্ছা, 100 টাকা দিচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ ডলে দেখা যায়। এই যে একটা আছে ব্লু কালার, এই যে মাত্র 100 টাকা, এই যে মাত্র 100 টাকা। এই যে ভাইয়া দেখেন আরেকটা কালার আছে।
আচ্ছা আপু, যদি কেউ মনে করেন যে এই প্রোডাক্টটাই অনেকগুলো নিতে যাবে একসাথে, 50টা বা 100টা নিতে চায়, সেখানে থেকে দিতে পারবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, এই একই কালারের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনার এখানে আসবেন, আসার পরে আপনি নিজে দেখে নিয়ে যাবেন। কালার গুলো খুবই সুন্দর, মাত্র 100 টাকা, ঠিক আছে?
ও পাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে শোরুম কোয়ালিটি। ওকে,
এই যে মাত্র 100 টাকা। এখানে আছে ভাইয়া শার্ট আছে, আবার এখানে হ্যাঁ এখানে শার্ট আছে, খুবই ভালো শার্ট।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি শার্ট, এগুলো তো অনেক ভালো মানের শার্ট মনে হচ্ছে আপু, কি খুব দাম নাকি এগুলা?
হ্যাঁ এগুলো একটু দাম মানে ওই 50 টাকা থেকে নিয়ে শুরু করে একটু ভালো মানের এগুলি আর কি, একটু ভালো মানের শার্ট, তো এগুলি মাত্র 130 টাকা।
আচ্ছা, একটু একটু ভালো মান আরো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র 130 টাকা।
130 টাকা। আচ্ছা
এই যে শার্ট দেখেন মাত্র 130 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানে দেখেন কত সুন্দর কালার, এই যে কালার দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে দেখেন একই প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের শার্ট, এই যে মাত্র 130 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা ব্যাক পার্টটা একটু দেখি যদি আপু। আচ্ছা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু আপনারা পেয়ে যাবেন একই প্রিন্টের মধ্যে, রাইট?
মাত্র 130 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কত সুন্দর শার্ট।
বাহ, অস্থির কালেকশন কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ, তাই না?
লাগলে আমি একটু পরায় দেখাই, আমি নিজেও পরি, একটু দেখেন। হ্যাঁ ঠিক আছে অবশ্যই,
আচ্ছা, আপনি রাখছেন, আপনাকে খুব ভালো লাগতেছে, তা বোঝা যাচ্ছে জেন্টস কালেকশন, এটা জেন্টস যদি আরো ভালো লাগবে।
ধন্যবাদ ভাইয়া। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কত সুন্দর শার্ট।
ওকে, কালার গুলা কিন্তু সত্যি একদম ইউনিক কালার বলা চলে।
হ্যাঁ কালারটি, হ্যাঁ কালার অবশ্যই।
ইউনিক পয়েন্ট মানে হচ্ছে ইউনিক কালেকশন, ঠিক আছে?
এইখানে এখনকার ওই যে ডিজিটাল যুগে ছেলেরা এগুলি বেশি চায়, তো আমি এই কারণে আসছি।
130 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 130 টাকা, ঠিক আছে?
30 টাকা। ওকে,
মাত্র 130 টাকা। এই যে দেখেন ভাইয়া মাত্র 130 টাকা, এই যে মাত্র 130 টাকা।
হুম।